আসসালামু আলাইকুম what's up guys, it's me Crazy Gaming. কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ফাইনালি অনেকদিন পর চলে আসলাম আমি আমার বট আইডিতে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমি এই বট আইডিতে জাস্ট এমনি দাঁড়িয়ে থাকবো। তো আমাকে যদি কেউ ইনভাইট করে তাদের গ্রুপে যেয়ে বলবো যে আমার মেন আইডিটা হ্যাক হয়ে গেছে, অ্যান্ড জাস্ট দেখবো তাদের রিঅ্যাকশনটা কেমন। তো দেখা যাক আমাদেরকে কে ইনভাইট দেয়। এই তো কথা বলতে বলতে সিফাত ভাই ইনভাইট দিয়ে ফেলছে। চলো গাইস গ্রুপে যেয়ে দেখি।
আরে সাইফুল ভাই, তুমি বট আইডিতে কেন?
আরে ভাই কি আর বলবো, আমার মেইন আইডিটা হ্যাক হয়ে গেছে।
আরে ভাই কি বলো, তুমি কি আমাদের সাথে প্র্যাঙ্ক করার টাইম পাও না?
আরে আমি জানি সাইফুল ভাইয়ের ID Hack হয় নাই, সে আমাদের সাথে প্র্যাঙ্ক করতেছে।
আরে ভাই আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করতেছি না, আসলে ইদানিং সকল ইউটিউবারই প্রায় ব্যাকআপ প্লেয়ার রাখতেছে তাদের আইডি রেজনে ঢুকানোর জন্য, গ্র্যান্ড মাস্টারে উঠানোর জন্য। তো সেটা ব্যতিক্রম না করে আমিও একটা ব্যাকআপ প্লেয়ার রাখছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওই ব্যাকআপ প্লেয়ারটা সব জায়গা থেকে আমাকে ব্লক মেরে দেয় আমার আইডিটা পাওয়ার পর, অ্যান্ড তারপর থেকে তার কোনো খোঁজ খবরই নেই।
কি রে বটলা, তোর কাছে আইডি নাই, তুই এখনো আমাদের গ্রুপে দাঁড়াইছিস কেন? যা চলো যা।
আরে ভাই তোমরা হঠাৎ করে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
তোরে এইভাবে অপমান করবো না তো কি করবো? তুই তো অপমানেরই যোগ্য।
আমি যদি আসলেই অপমানের যোগ্য হই তাহলে তোমরা আমার সাথে এতদিন ভালো ব্যবহার করতা কেন?
তখন তোরে সম্মান করতাম কারণ তোর কাছে একটা ভালো আইডি ছিল, প্লাস তুই একটা ইউটিউবার, কিন্তু এখন তো তোর কাছে ভালো আইডিও নাই। লেভেলে আয় বুঝছোস, লেভেলে আগে আমাদের লেভেলে এসে তারপর আমাদের সাথে গেম খেলিস।
ভাই ভাবতেও অবাক লাগে, তোমরা সামান্য একটা আইডির জন্য আমার সাথে এমন ব্যবহার করতে পারলা।
এখন কি তুই গ্রুপ থেকে বের হইবি নাকি কিক মারা লাগবো?
এই সিফাত, ওরে কিক মারো তো।
ভাই তোমরা আমারে কিক মারো না প্লিজ, আমার কথাটা শোনো।
আরে ভাই তোর কথা শোনার টাইম নাই তো, যা কিক খা।
ভাই সিরিয়াসলি সামান্য একটা আইডির জন্য আমার ফ্রেন্ডরা আজকে আমার সাথে এরকম ব্যবহার করে আমার গ্রুপ থেকে কিক মারতে পারলো। ভাই ওদেরকে আমি আমার কলিজার ভাই বাজার ভাবতাম, কিন্তু ওরা যে আমার সাথে এরকম করবো আমি তা কখনো ভাবতেই পারি নাই। আচ্ছা চলো গাইস আমরা এখন ওদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাবো। আর এটা কিন্তু আমার বট আইডি, আবার বলতেছে এটা আমার বট আইডি, এর মধ্যে জাস্ট আমি মাঝে মধ্যে ঢুকি। তো যাই হোক ভাই চাইছিলাম আজকে একটা প্র্যাঙ্ক করতে, তো প্র্যাঙ্ক তো আর করা হলো না ভাই, ভাইরা দ্বারা এরকম পোল্টিবাজি করলাম আমি কখনো ভাবতে পারিনি। তো দেখো এই আইডির মধ্যে কিন্তু আমার মিস্টার টিবোদার ভাইয়ের সাথে অ্যাড আছে। তো চলো এখন আমরা ওদেরকে অ্যাড পাঠাইলাম, দেখি গ্রুপে নাকি না। আরে ভাই গ্রুপে নিতেছে না ভাই, কিক মারছে, কিক মারে এখন গ্রুপেও নিতেছে না ভাই, কি লেভেলের অ্যাটিটিউড পোলাপেনের ভাই। তো যাই হোক ভাই আমরা আবার গ্রুপে অ্যাড পাঠাই দিই ওদেরকে, দেখা যাক এখন আমাদেরকে গ্রুপে নাকি না। দিয়ে দিলাম অ্যাড পাঠায়, এত নিয়ে নিছে।
কি রে ভাই বুঝলাম না, তোর কি অপমানিত হয়ে মন ভরে নাই?
আরে সিফাত ভাই, ওরে অপমান করে তো কোনো লাভ নাই, ওর তো কোনো লজ্জা শরমই নাই।
তোর এত করে অপমান করলাম তারপর তুই আমাদের গ্রুপে বারবার জয়েন্ট রিকোয়েস্ট দিতেছস।
লজ্জা শরম কেমনে থাকবো? ওরে আমরা এত অপমান করলাম, অপমান করে গ্রুপ থেকে কিক দিলাম, তারপরও ওই বারবার আমাদের গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট দেয়।
আরে হ্যাঁ ভাই তুমি ঠিকই বলছো।
আচ্ছা তোরে আমাদের সাথে খেলতে নিমু, কিন্তু একটা শর্ত আছে। তোর নাকি একটা কালো অ্যাডাম আছে, ওই নাকি বাংলাদেশের টপ কালেকশন ভার্সেস কিং।
হ্যাঁ ভাই আমার কালো অ্যাডাম বাংলাদেশের মধ্যে টপ কালেকশন ভার্সেস কিং।
তুই সেই কালো অ্যাডামের সাথে আমাদের কালেকশন ভার্সেস করিয়ে দে।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমরা যেহেতু বলছো তাই আমি আমার কালো অ্যাডামকে অ্যাড দিতেছি। দাঁড়াও আমার কালো অ্যাডাম এখন অনলাইন আছে, দিয়ে দিলাম কালো অ্যাডামটা অ্যাড। আরে এই কালো অ্যাডাম শোনো।
হ্যাঁ বস, বলেন।
আচ্ছা এই কালো অ্যাডাম তোমাকে এখন ওদের সাথে কালেকশন ভার্সেস করতে হবে, ওরা আজকে তোমার সাথে কালেকশন ভার্সেস করবে।
লল ভাই, এই নুববট বস্তির কালা অ্যাডাম করবে আমাদের সাথে কালেকশন ভার্সেস?
হ্যাঁ এই কালো অ্যাডামই তোমাদের সাথে এখন কালেকশন ভার্সেস করবে। তুমি এখন বান্ডিল দেখাও,
ওর কাছে কি এমন আছে যে ও আমাদের সাথে কালেকশন ভার্সেস করবে?
ওর কাছে কি আছে সেটা তুমি একটু পরেই দেখতে পাবা, তুমি আগে বান্ডিল দেখাও।
তোর এই বস্তির কালো অ্যাডামের যদি সাহস থাকে তাহলে বল আমার এই বুয়া পাশে বান্ডেলটা দেখাইতে।
আরে এই আমার কালো অ্যাডাম, তোমার কাছে কি এই বান্ডিলটা আছে?
হ্যাঁ বস, এই বান্ডিলটা তো আমার কাছে আছে, এই যে দেখেন বান্ডিল।
আরে এই বান্ডেলটা মনে হয় ওর কাছে ভুলে বলেছিল, তাই তো দেখাইতে পারছে, আর আমি তো হাইরা গেছি।
তুমি তো ওর সাথে কালেকশন ভার্সেসে হেরে গেলা, ফার্স্ট ইয়ারে কত কিছু বলে অপমান করছিলা।
কিন্তু তোমার এই কালা এটা আলামিন ভাইয়ের কাছে জিততে পারবো না। আচ্ছা আলামিন কি বলো, ওরে হারাই দিবা তো?
আরে ভাই, এইসব বস্তির কালো অ্যাডামরে হারানো আমার কাছে কোনো ব্যাপারই না। এই বস্তির কালো অ্যাডাম, তোর যদি সাহস থাকে তাহলে তুই আমার এই রেড ক্রিমিনালটা দেখা।
রেড ক্রিমিনাল বান্ডিল, এই যে নেন আপনাদের রেড ক্রিমিনাল বান্ডিল।
কি রে ভাই, এই কালো অ্যাডামের কাছে দেখি সব বান্ডিল আছে।
হ্যাঁ সব বান্ডিল থাকবেই তো, বোঝা লাগবে এটা ক্রেজি গেমিং এর কালো অ্যাডাম।
আমি তো কালেকশন ভার্সেসে জিতে গেলাম।
আরে হ্যাঁ কালো অ্যাডাম, আজকের কালেকশন ভার্সেসে তুমি উইনার।
আরে ভাই মানিজ্য যা আছে সব গেল,
কেন ভাই তোর আবার কি হইলো? তোরা তো এখন আমরা কিছুই বললাম না, মাত্র তো কালেকশন ভার্সেসে হারছোস, মেইন অপমান তো এখনো করা বাকি আছে।
কালেকশন ভার্সেসে তো হাইরা গেলাম, আর তোরে কিক দিতে গিয়ে ভুলে তোরে গ্রুপ দিয়ে ফেলছি। প্লিজ ভাই আমাদের ক্ষমা করে দে, আমাদেরকে কিক this না।
কিক তো তোরে আমি দিয়ে ফেলছি, এখন আমি আলামিনটা কিক দিমু।
ভাই প্লিজ ভাই, অন্তত আমারে কিক মারো না। সিফাত তোমারে অপমান করছে, তাই তুমি সিফাতরে কিক মারছো। আমি তো।
বেশি বকবক করতেছিল, হ্যাঁ অতিরিক্ত বকবক করে আমার সামনে দিছি দুইটারে কিক মাইরা। আর গাইস ওদের সাথে এমনটা করা কেমন হয়েছে তোমরা তো কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও বলতে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।